আসসালামু আলাইকুম, it's me Labeeb Ameen and welcome to another live. কেমন আছেন সবাই? আমরা আজকে আছি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই সেই ঐতিহ্যবাহী মসজিদ কুবা মসজিদ, যেদিকে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মদিনাতে আর কি নামাজ পড়েছেন।
কুবা মসজিদ।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেন। এই যে দাঁড়ান, পুরাটা দেখাচ্ছি আপনাদেরকে। আরে পুরাটা আনি, পুরাটা। এই যে এটা হচ্ছে মিনার, আর আর এটা হচ্ছে গম্বুজ, আর এটা হচ্ছে মিনার। সো মাশাআল্লাহ মসজিদটা অনেক সুন্দর হয়েছে।
ওইটা অফ হয়ে যায় কি লেখা ইয়ে? আচ্ছা, ও
সো
খাড়া করে ধরো, দেখা
এই যে তোমাকে আজ সুন্দর দেখা যায়।
আরে দাও, ও ভিতরে একটু করো, তারপর অফ করে দাও, আমরা চলে যাবো।
ঠিক আছে, আমরা এখন জেদ্দা যাইব ইনশাআল্লাহ।
হ্যাঁ, গিয়ে দেখি ভিতরে
সো এদিক থেকেই জেদ্দা রওনা করবো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে একটু ভিতরটা দেখাবো ইনশাআল্লাহ,
মসজিদের ভিতর অংশ বলতে হয় যে মসজিদের ভিতর অংশ দেখাবো।
মসজিদের ভিতরের অংশ দেখাবো ইনশাআল্লাহ।
আসো এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো, যাও ভিতরে গিয়ে দেখে আস। ভিতরে
সো আমরা এখন যাচ্ছি, ভিতরে ঢুকতে আছি।
वीडियो बना रहे, व्लॉग बना रहे, माशाअल्लाह। टिकटॉकर है,
ফেসবুক,
फेसबुक। अच्छा अच्छा। हाँ भाई, जवान आ गई है मस्जिद कुबा।
হ্যাঁ, মসজিদে তুবা।
तू बोल कि इस्लाम की पहली मस्जिद है, इधर दो नफली हाजी पढ़ते हैं और उम्रे का सवाब होता है। ठीक है, ऐसे व्लॉग बना।
হ্যাঁ
किधर से? बांग्लादेश से। अच्छा, किधर? इंग्लैंड में रहते हैं?
হ্যাঁ
इंग्लैंड में रहते हैं? इंग्लैंड में,
नहीं, बांग्लादेश।
बांग्लादेश में रहते हैं।
এই যে একটা পাকিস্তানি আঙ্কেলের সাথে কথা বললাম, উনি বলছে উনি বলতেছে আমি টিকটকার নাকি? আমি বললাম না, এখন লাইভ বানাই, লাইভ মানে ভিডিও করতেছি। যে এটাই হচ্ছে মসজিদের তুবা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটাই হচ্ছে মসজিদে কুবা। সো আজকে এই পর্যন্তই, বাই বাই, মা আসসালাম। আগে বাই বাই, মা।